আসসালামু আলাইকুম। ফেসবুক থেকে ইনকাম করতে চান কিন্তু আপনারা সকলেই, কিন্তু আমিও চাই, কিন্তু আপনাদের শেখাতেও চাই যে কীভাবে করে ইনকাম করবেন। ইনকাম করতে হলে কী করতে হবে, আপনার ফেসবুকে কিন্তু ওয়াচ টাইম পূরণ করে নিতে হবে। সো ওয়াচ টাইম পূরণ করবেন কীভাবে সেটা কিন্তু আপনার মেনলি ব্যাপার। সো আপনার একটা আজকে রিয়েল ট্রিক্স দেখাবো, সেগুলোর মাধ্যমে আপনার ফেসবুক পেজে, যে কোনো ফেসবুক পেজের কিন্তু আপনি ওয়াচ টাইম পূরণ করে নিতে পারবেন খুবই ইজিলি। সো সেটা কিন্তু দারুণ একটা প্রসেস আছে, কারণ এটা এই ট্রিক্সটা ফলো করে কিন্তু আমি আমার দুইটা ফেসবুক পেজ কিন্তু অলরেডি মনিটাইজেশন করেছি। সো আপনারাও চাইলে কিন্তু আপনি এইভাবে করে আপনার খুবই সহজে আপনি আপনার ফেসবুক পেজের ওয়াচ টাইম পূরণ করে নিতে পারবেন আজকের ভিডিও দেখার পরে। সো এরপরের ভিডিওতে দেখাবো যে কীভাবে করে আপনি ফলোয়ার্স ইনক্রিজ করবেন বা ফলোয়ার্স বাড়াবেন আপনার ফেসবুক পেজে রিয়েল ট্রিক্স ফলো করে। সো সেটা জানার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটার সাথে থাকতে হবে, এই জন্য সাবস্ক্রাইব করে রাখতে হবে। সেটা দেখাবো আজকের এই ভিডিওতে যে কীভাবে করে আপনি ফেসবুক পেজে রিয়েল ট্রিক্স ফলো করে ওয়াচ টাইম পূরণ করবেন। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, ফেসবুক পেজের ওয়াচ টাইম প্লাস ফলোয়ার্স পূরণ করার জন্য দুটো দারুণ ট্রিক্স আছে, সেই ট্রিক্সটা দেওয়ার জন্য মোবাইল স্ক্রিনে চলে আসলাম। ওকে, আসার পরবর্তীতে আপনি কী করবেন, প্রথমত আপনি ফেসবুকে চলে যাবেন। ফেসবুক থেকে যেহেতু ওয়াচ টাইম পূরণ করতে হবে, তারপরে আপনি কী করবেন, আপনার পেজে চলে আসবেন। আপনি এটা কিন্তু আপনার আমার পেজ মনে করেন, এটা একটা পেজ আছে, আমার আরও কিছু পেজ আছে, সমস্যা নেই। এই পেজে চলে আসলাম। পেজের প্রোফাইলে আসার পরবর্তীতে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড, এখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, দেওয়ার পরবর্তীতে এখানে আমি নিচে যাই, যদি নিচে যাই, যাওয়ার পরে সি মোর এখানে ক্লিক করতে হবে। ওকে, তারপর দেখতে পাচ্ছেন ইন্সপায়ারেশন হাব। সো এইখানে মূলত আপনি ক্লিক করতে হবে ইন্সপিরেশন হাব। ক্লিক করার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে এসেছে, আপনাকে এক্সপ্লোর করা বলা হচ্ছে টেমপ্লেট। সো এখান থেকে এইগুলোতে দেখতে হবে, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো রিলস দেওয়া আছে। সো এখান থেকে মূলত আপনাকে কাজটা করতে হবে। সো আমি যদি এখন এই পাশে টান দিই, দেখেন আমার আপনাকে এখানে খুঁজতে হবে যেগুলো মিলিয়ন ভিউ আছে, এরকম কোনো ভিডিও আপনি খুঁজতে হবে। সো দেখুন আমি মিলিয়ন ভিউয়ের খুঁজছি। সো নিচে নিচে আসার পর দেখতে পাচ্ছেন ফর your reels, দেখতে পাচ্ছেন ষোলো মিলিয়ন, দশ মিলিয়ন এরকম ভিউজ আছে। সো এরকম কোনো ভিডিওতে আপনাকে ক্লিক করতে হবে। সো আমি যদি এই ভিডিওটাতে ক্লিক করি, মনে করেন এরকম একটা ভিডিওতে রিলসে, এই রিলসে যদি আমি ক্লিক করি, রিলসে ক্লিক করে দিলাম। সো এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন পপুলার হ্যাশট্যাগ। সো আপনাকে এমন হ্যাশট্যাগ ইউজ করতে হবে। সাপোজ আমি যদি এই ভিডিওটা ক্লিক করি, করার পরে দেখতে পাচ্ছেন এখানে মোর লেখা আছে, মোরে যদি আমি ক্লিক করি, করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিছু হ্যাশট্যাগ ইউজ করা হয়েছে। সো আপনাকে এই হ্যাশট্যাগুলো কালেকশন করতে হবে। এখান থেকে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন, এই ভিডিও দেখার দরকার নেই। আপনি একটাতে নিলেন, তারপরে আরও অনেকগুলো ভিডিও, মানে যেগুলো এগুলোতে কিন্তু যে ভিডিওগুলো আপনার পপুলার হ্যাশট্যাগ আছে, মানে খুব জনপ্রিয় হ্যাশট্যাগ আছে, সেটা নিতে হবে। সো আমি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ভিডিও পেয়ে যাবেন আপনি, ভিডিও শুধু আর ভিডিও, ভিডিও আর ভিডিও। সাপোজ আমি একটা ভিডিওতে ক্লিক করলাম, করার পর এখানে সি মোড দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো হ্যাশট্যাগ দেওয়া আছে। সো এই হ্যাশট্যাগুলো আপনাকে ইউজ করতে হবে, এই হ্যাশট্যাগুলো মূলত মেনলি ব্যাপার। সো এই হ্যাশট্যাগুলো আপনি এইভাবে করে স্ক্রিনশট নিয়ে নেবেন প্রতিটা হ্যাশট্যাগুলো, এরকম যেগুলো অনেক ভিউ আছে, এরকম অনেক ভিডিও পেয়ে যাবেন যেগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ আছে। সো আপনাকে কী করতে হবে, এই হ্যাশট্যাগুলোর প্রয়োজন, মানে এই হ্যাশট্যাগুলো দিলে কিন্তু আপনি যে কোনো শর্ট যদি রিলসে আপলোড করেন সেই হ্যাশট্যাগুলো দিয়ে, তাহলে সেই হ্যাশট্যাগ যা যেমনই মানে সেই রিলস আপনি যেমনই হোক না কেন সেইটা আপনার ভাইরাল হবে। সো এখান থেকে আবার মোড়ে ক্লিক করবেন, করে আপনি দেখতে পাচ্ছেন সমস্ত শুধু হ্যাশট্যাগুলো দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো হ্যাশট্যাগ আছে। সো এরকমভাবে আপনার হ্যাশট্যাগ ইউজ করতে হবে, যেই হ্যাশট্যাগটা আপনার ভিডিওর সাথে যায় এরকমভাবে কিছু হ্যাশট্যাগ আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, রেখে বা অথবা কপি করে নিতে পারেন এই হ্যাশট্যাগুলো নিয়ে আপনি এর ভেতর থেকে বাছাই করে আপনার হ্যাশট্যাগ আপনি ইউজ করবেন, আপনার রিলসে রিলস তৈরি করবেন। আপনি যে কোনো রিলস তৈরি করতে পারেন, কোনো সমস্যা নাই। সেই হ্যাশট্যাগুলো জাস্ট আপনি ইউজ করবেন। আপনি টেক ভিডিও তৈরি করতে পারেন, ফানি ভিডিও তৈরি করতে পারেন, সেরকম কোনো ব্যাপার না, জাস্ট আপনাকে হ্যাশট্যাগুলো ইউজ করতে হবে। ইউজ করলে কী হবে, আপনার ভিডিও কিন্তু অটোমেটিক্যালি ভাইরাল হবে। সো এই হ্যাশট্যাগুলো ইউজ করে আপনাকে রিলস তৈরি করতে হবে। আপনি কয়েকটা রিলস দেবেন, আপনি পাঁচটা ছয়টা যদি রিলস আপলোড করেন তাহলে কিন্তু আপনার ওয়াচ টাইম প্লাস হচ্ছে ফলোয়ার্স পূরণ হয়ে যাবে। এখন দেখো দুই নম্বর যে সিস্টেমটা, দুই নম্বর হচ্ছে আর একটা রিয়েল ট্রিক্স আছে, সেটা হচ্ছে আপনার ফলোয়ার্স পূরণ করার জন্য এটা খুবই কাজে দেবে। সো এর জন্য কী করবেন, আপনি অনেক সময় পোস্ট করবেন, মানে ছোটোখাটো পোস্ট করবেন, ছবি পোস্ট করবেন। যেমন মনে করেন যে আমি রিসেন্টলি যেরকম পোস্ট করেছিলাম, মনে করেন এইটা সাপোজ মনে করেন এই একটা পোস্ট করেছিলাম আমি যে আপনার কোনটা পছন্দ, এরকমভাবে আপনি জাস্ট ছবি ফটো কোনো ফটো পোস্ট করবেন। এই ফটো কিন্তু অনেক পাওয়া যায়, খুব মজার মজার কোনো ফটো থাকতে পারে, বা যেমন কিছুদিন আগে খুব ট্রেন্ডিং একটা ফটো ছিল, সেটা হচ্ছে কি দ্বিতীয় বিয়ে না করলে নাকি পুরুষরা পুরুষের ক্যান্সারের সম্ভাবনা থাকে, এরকমভাবে ফানি অনেক পোস্ট থাকে, সেটা কিন্তু আপনি অবশ্যই পোস্ট করবেন আপনার ফেসবুক পেজে। তাহলে কী হবে, এই ভিডিওগুলো আপনার অনেকগুলো এঙ্গেজমেন্ট প্লাস রিচ অনেক হয়। সো এই পোস্টগুলো, এই ধরনের পোস্টগুলো, ছবি পোস্টগুলো কিন্তু অনেক রিচ হয়। সো সেক্ষেত্রে কিন্তু আপনার পেজটা কিন্তু ভাইরাল হবে, প্লাস হচ্ছে আপনার ফলোয়ার্স কাউন্ট হয়ে যাবে। এটা হচ্ছে মেনলি ব্যাপার। সো ফলোয়ার্স কাউন্ট করার জন্য এটা আপনার সবচেয়ে পারফেক্ট হয়। সো এইগুলো কিন্তু আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। দেখতে পাচ্ছেন কিন্তু আপনাকে অবশ্যই পোস্ট করতে হবে। পোস্ট করলে কী হবে, আপনার কিন্তু সেই পোস্ট করলে কী হবে, আপনার সেই পোস্টটা কিন্তু ভাইরাল হবে। এবং পোস্টেও কিন্তু আপনি যে হ্যাশট্যাগুলো আমি বলেছিলাম সেই হ্যাশট্যাগুলো কিন্তু আপনি পোস্টেও ইউজ করবেন এবং রিলসে বা ভিডিওতে কিন্তু আপনি সেই ধরনের হ্যাশট্যাগুলো ইউজ করবেন। তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজ কিন্তু অতি সহজে ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে, প্লাস হচ্ছে ফলোয়ার্সগুলো কিন্তু পূরণ হয়ে যাবে নিজে থেকে। কোনো প্রকার এসইও করা লাগে, কোনো প্রকার বুস্ট টুস্ট করা লাগবে না, এমনিতেই হয়ে যাবে। সো এটাই দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন, এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।